সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন তারা কেমন ব্যবসা করতেন আমরা জানি। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন একজন মুহাজির সাহাবী। তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করে গিয়েছেন। যারা মুহাজির তাদের তো কোনো সহায় সম্বল নাই। তারা মদিনায় যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার আনসারদের সাথে তাদের ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করে দিলেন। উমুককে উমুকের সাথে, উমুককে উমুকের সাথে এই ভ্রাতৃত্বের বন্ধনের মাধ্যমে যার সাথে তার ভ্রাতৃত্বের বন্ধন হয়েছে সে তার মুহাজির ভাইকে বাসায় নিয়ে যেতেন, থাকার জায়গা দিতেন, তার সম্পদের অর্ধেক দিয়ে দিতেন, তার পরিবারের দুইজন স্ত্রী থাকলে একজন তাকে দিয়ে দিতেন, তার ব্যবসা থাকলে অর্ধেক তাকে মালিকানা বানিয়ে দিতেন। এইভাবে তারা ভ্রাতৃত্বের নজরানা পেশ করেছেন আনসার সাহাবীরা। তার মধ্যে একজন মুহাজিরের নাম হলো আব্দুর রহমান ইবনু আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করে গেছেন। যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুর রহমান ইবনে আউফকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিয়েছেন একজন আনসার সাহাবীর সাথে। তার নাম হলো সাদ ইবনে রবি আল আনসারী। সাদ ইবনে রবি আল আনসারীর সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়েছেন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে নিয়ে গেলেন বাড়িতে। নিয়ে যাওয়ার পরে সাদ ইবনে রবি আল আনসারী আব্দুর রহমান ইবনে আউফকে লক্ষ্য করে বললেন, দেখো আমার প্রচুর সম্পদ আছে, এই সম্পদের অর্ধেক তোমার, আমার দুইজন স্ত্রী আছে, এর মধ্যে তুমি দেখো কোনটাকে তোমার পছন্দ হয়, আমি সেটাকে তালাক দিয়ে দিব, ইদ্যত পালন করবে, এরপরে তুমি তাকে বিয়ে করবে, কোনো অসুবিধা নেই। আমার দুইটা ঘর আছে, একটি ঘর তোমাকে আমি দিয়ে দিব, কোনটি পছন্দ হয় তুমি সেটার মধ্যে বসবাস শুরু করে দাও। একবার চিন্তা করুন, আপনার কোনো বন্ধু যদি আপনাকে অফার করে আপনি কি করবেন? আপনি বলবেন এর চেয়ে রাজাধিরাজ হালাত আর কি হতে পারে, এর চেয়ে শান শওকত আর কি হতে পারে, কোনো কষ্ট পরিশ্রম কিছুই করতে হচ্ছে না, স্ত্রী পেয়ে গেলাম, সম্পদের অর্ধেক পেয়ে গেলাম, ঘর একটা পেয়ে গেলাম, ফ্ল্যাট একটার মালিক হয়ে গেলাম, আর কি লাগে, পায়ের উপর পা তুলে এখন খাবো আর ঘুমাবো। কিন্তু দেখুন আব্দুর রহমান ইবনে আউফ এই অফার পাওয়ার পরে তার ভাই আনসার ভাই সাদ ইবনে রবিকে কি উত্তর দিলেন? বলল, বারাকাল্লাহু ফি মালিক ওয়া আহলিক ওয়া দারিক, আল্লাহ তোমার সম্পদে, তোমার পরিবারে, তোমার ঘরে বরকত দিয়ে ভরপুর করে দিক। সুবহানাল্লাহি বিহামদি। কে দোয়া করলেন? যাকে অফার করলো আব্দুর রহমান ইবনে আউফ সাদ ইবনে রবিয়ার জন্য দোয়া করলেন। দোয়া করে বলল, দাল্লুনি, আমাকে দেখাও, আসুক, বাজার কোন দিকে। বলল, সাদ তোমার কথা শুনেছি, অসুবিধা নেই, আল্লাহ তোমার এগুলির মধ্যে আরো বরকত দিক, কিন্তু তুমি আমাকে বাজার দেখিয়ে দাও, আমি বাজারে যাব, আমি একজন ব্যবসায়ী, আমি সেখানে গিয়ে ব্যবসা বাণিজ্য করব। মক্কা থেকে মদিনায় এসেছি, তুমি কোনো চিন্তা করা দরকার নেই, কোন বাজার তোমাদের কাছে আছে আমাকে পথ দেখিয়ে দাও। সকলে মিলে আব্দুর রহমান ইবনে আউফকে বাজার দেখিয়ে দিলেন। সেখানে গিয়ে ক্রয় বিক্রয় শুরু করলেন, বেচা কিনা শুরু করলেন। ব্যবসা বাণিজ্য রাসূলুল্লাহর নীতির আলোকে এত সুন্দর এবং চমৎকার ভাবে করলেন।
তার চারজন স্ত্রী ছিল আব্দুর রহমান ইবনে আউফের। যখন মৃত্যুবরণ করে, মৃত্যুর পরে চারজন স্ত্রীর এক স্ত্রীর সাথে তার পূর্ব চুক্তির আলোকে সম্পদ পাওয়ার জন্য বন্টন করা শুরু করলো। একজন স্ত্রীর সাথে তার চুক্তি ছিল যে আমার মৃত্যুর পরে তুমি 32 ভাগের এক ভাগ সম্পদ পাবা। হয়তো কোনো কারণে তার জীবদ্দশায় তাকে দিয়েছেন, সেটা আমরা জানি না। অথচ স্ত্রীরা তো তার সম্পদের 8 ভাগের এক ভাগ পায়। কিন্তু আব্দুর রহমান ইবনে আউফের চার স্ত্রীর মধ্যে একজনের সাথে তার চুক্তি হলো 32 ভাগের এক ভাগ তুমি পাবা। তো যখন আব্দুর রহমান ইবনে আউফ সে মৃত্যুবরণ করেছে, মৃত্যুবরণের পরে সম্পদ ভাগ করে 32 ভাগের এক ভাগ এবং তার একজন স্ত্রী যার সাথে চুক্তি হয়েছিল তাকে দিবে। হিসাব করে দেখে সেই সময়ে 80,000 দিনার পেয়েছে 32 ভাগের এক ভাগ সম্পদে তার একজন স্ত্রী। সুবহানাল্লাহি বিহামদি। কেমন ব্যবসা করেছেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যবসায় কেমন বারাকা দিয়েছেন, একবার চিন্তা করে দেখুন তো। 80,000 দিনার বুঝেন, তার মানে হলো 20 দিনার সমান 7.5 ভরি স্বর্ণ। 20 দিনার সমান আমাদের 7.5 ভরি স্বর্ণ। 80,000 দিনার কত ভরি স্বর্ণ ক্যালকুলেটর দিয়ে একবার হিসাব করে নেন। আজ থেকে 1450 বছর আগে আব্দুর রহমান ইবনে আউফের এক স্ত্রী তার পুরা সম্পদের 32 ভাগের এক ভাগ পেয়েছেন। তার ব্যবসার ব্যাপারে ইতিহাসের পাতায় বলা হয় কেমন ছিলেন, কয় যে মদিনায় সবচেয়ে অভিজাত, সম্ভ্রান্ত, ধনাঢ্য, প্রাচুর্যময় যে ব্যবসায়ী ছিল তারা ছিল ইহুদি। সেই ইহুদিরা তার কাছে পরাভূত হয়েছে, ইহুদিরা তার ব্যবসার নীতির কাছে পরাজিত হয়েছে, তার এত সম্পদ বেড়েছে। সুবহানাল্লাহি বিহামদি। প্রিয় ভাইয়েরা, তাহলে বোঝা গেল ব্যবসা একটা গুরুত্বপূর্ণ বিষয় ইসলামের মধ্যে, যদিও আমরা Quran সুন্নাহর আলোকে এই বিষয়গুলি খুব কম শুনে থাকি। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন নবুয়ত প্রাপ্ত হননি, নবুয়তের আগে তিনি তার চাচা আবু তালেবের সাথে শাম দেশে গিয়ে ব্যবসা বাণিজ্য করতেন এবং তার নবুয়ত পাওয়ার আগে প্রিয়তমা স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে যখন বিয়ে বন্ধনে আবদ্ধ হন নাই তখনও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে তিনি মুদারাবার ভিত্তিতে ব্যবসা পরিচালনা করতেন। মুদারাবা মানে একটু পরে আপনাকে বলবো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মূলধন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো শ্রম ছিল না নবুয়তের আগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শ্রম দিতেন, খাদিজা পুঁজি দিত, আর ব্যবসা এতটাই বরকতময় হয়েছে তার আমানতদারিতা, বিশ্বস্ততায় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রতি সন্তুষ্ট হয়ে তার সাথে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। সুবহানাল্লাহি বিহামদি। ব্যবসা কাকে বলে দেখেছেন? শুধু তাই, পূর্ববর্তী নবী রাসূলরাও বিভিন্ন সময়ে বিভিন্ন ব্যবসার সাথে তারা যুক্ত ছিলেন। দাউদ আলাইহিস সালামের কথা আমরা জানি যে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ হাতে বর্ম তৈরি করে এটাকে বিক্রি করতেন, বর্ম তৈরি করতেন, বেচাকেনা করতেন, ব্যবসা করতেন তারা, কারণ এটা নবীদেরও পেশা ছিল। প্রিয় ভাইয়েরা, তাহলে বোঝা গেল নবী রাসূলদের থেকে শুরু করে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন থেকে অদ্যবধি যারাই Quran এবং সুন্নাহর নীতির আলোকে ব্যবসা পরিচালনা করেছে, তারা কোনোদিন ক্ষতিগ্রস্ত হয়নি, তারা কোনোদিন ক্ষতিগ্রস্ত হয়নি। আজকে আপনার সমাজে, আমার সমাজে দেখেন, কোনো ব্যক্তি যুগের পর যুগ ব্যবসা করছে, তার শুধু লাভবান হতেই চলেছে। আবার কিছু ব্যবসায়ীদেরকে দেখবেন যে 2-4 দিন অথবা 2-4 বছর না যেতে তার ব্যবসা গুটিয়ে দোকান বন্ধ করে সে চলে যাচ্ছে। কেন? অথচ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন তাদের নীতি আদর্শের দিকে তাকিয়ে দেখুন, তাদের ব্যবসায়িক নীতি কতটা প্রখর এবং প্রকট ছিল, তারা কোনোদিন লোকসানের মুখোমুখি হয়নি। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে সেই ব্যবসা বাণিজ্য কি এখন আর নাই? অবশ্যই আছে। আমাদের নীতি আর সেরকম নেই।